আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ভীষণ মজা এবং মুচমুচে একটা রেসিপি, আর সেটা হলো নিমকি। নিমকি তো কম বেশি সবাই পছন্দ করেন। আজকে আপনাদের সঙ্গে ছোট নিমকির একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা দেখতেও সুন্দর, খেতেও মজা আর হয় খুবই ক্রাঞ্চি। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি এখানে একটি পাত্রে 2 কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। এখানে প্রায় 0.75 চামচের মতন লবণ আমি ইউজ করেছি এবং এর মধ্যে দিয়ে দিতে হবে প্রায় হাফ চামচের মতন কালো জিরা। কালো জিরাটা দেওয়ার সময় দুই হাতের তালুতে একটুখানি ডলে ডলে দিবেন, যেন কোনো ময়লা থাকলে সেটা বের হয়ে আসে। আর কালো জিরা কিন্তু নিমকির মধ্যে অবশ্যই দিতে হবে, এটা নিমকির স্বাদও বর্ধন করে আর খেতেও বেশ ভালো হয়। এই পর্যায়ে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়া হয়ে গেলে কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। এখনই কিন্তু পানি দিয়ে দেওয়া যাবে না। ভালোভাবে হাতের সাহায্যে ডলে ডলে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত হাতের মধ্যে মুট করে নেওয়া যাচ্ছে। খুব ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে এই প্রসেসটা করার পর যখন দেখবেন হাতে খুব ভালোভাবে মুট করা যাচ্ছে, তখনই বুঝতে হবে কিন্তু এবারে পানি দেওয়ার সময় হয়ে গিয়েছে। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু ভালোভাবে মথা হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনারা পানি অ্যাড করে ফেলতে পারবেন। এই মজাদার নিমকিটা কে কে খেয়েছেন দ্রুত কমেন্ট করে জানিয়ে যাবেন। এই যে দেখতে পারলেন হাতের সাহায্যে খুব সহজে মুট করে ফেলা যাচ্ছে। এবারে আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে রাখা পানি অ্যাড করে দিব। একবারে অতিরিক্ত পানি দেবেন না। আমি বারবার আমার রেসিপিগুলোতে এই কথাটা বলে থাকি, কারণ অনেকে সময় বাঁচানোর জন্য তাড়াহুড়া করে পানি দিয়ে ফেলেন, তখন দেখা যায় কাইটা একদমই ভালো হয় না। তাই জন্য ময়ানটা ভালো করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরে এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। যত ভালো মথা হবে নিমকিগুলো তত ভালোই হবে, দেখতেও সুন্দর হবে আর ক্রাঞ্চি হবে আর অনেক ফুলে উঠবে। কিছুক্ষণ সময় ধরে খুব ভালোভাবে ডলে ডলে যখন একটা পারফেক্ট ডোয়ের মিক্সচার চলে আসবে তখন বুঝতে হবে এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আপনারা ডোটাকে বানানোর পর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন আর উপরে অবশ্যই একটুখানি তেল ব্রাশ করে নেবেন। তবে যদি হাতে সময় না থাকে তবে কিন্তু চাইলে সাথে সাথেও করে ফেলতে পারেন। এবারে আমি এখান থেকে মোটামুটি করে বড় সাইজের করে কিছুটা কয়েকটি লেচি কেটে নেব। এই বড় টুকরাটাকে আমি প্রায় 3টে ভাগে ভাগ করে নিয়েছি। এবারে কিন্তু রুটিগুলোকে বানিয়ে নেওয়ার পালা। তবে তার আগে আমি সবগুলো লেচিকে খুব ভালোভাবে কিন্তু এভাবে ডলে নিয়েছি। যত ভালো হবে টেক্সচারটা ততই কিন্তু ক্রাঞ্চি হবে আর খেতেও বেশ মজা লাগবে। এবারে তার থেকে একটা আমি নিয়ে নিলাম এবং এটার মধ্যে দিয়ে দিব কিছুটা ময়দা। ময়দা দিয়ে খুব ভালোভাবে রুটিটাকে বেলে নিতে হবে এবং একটা বড় সাইজের রুটি আমি এটাকে বানিয়ে নেব। রুটিটা কিন্তু একবারে পাতলা হবে না, আবার একবারে মোটাও হবে না, মিডিয়াম সাইজের থাকতে হবে, সেটাকে খেয়াল রাখবেন। এই নিমকির মধ্যে কালো জিরা দেওয়ার কারণে কিন্তু দেখতেও খুব সুন্দর হয়। আপনাদের কী মত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এবারে কিন্তু রুটি বানানো হয়ে গেলে এভাবে একটি ছুরির সাহায্যে লম্বাটে করে আমি কেটে নিচ্ছি। ভালোভাবে আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন কাটাটা কিন্তু খুবই ইজি। এভাবে করে সবটা রুটি আমি এভাবে কেটে নেব। আর এই সাইজগুলো তো আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখতে পারেন, তবে আমার কাছে এরকম একটু
বাঁকা বাঁকা হলেই দেখতে বেশ ভালো লাগে।
এভাবে করে আমি আস্তে আস্তে কিন্তু সবকটি লাইনই এভাবে কেটে নেব। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন বানানোটা কত সোজা। এই মজাদার নিমকি যদি না খান তাহলে কি হয়? চায়ের সঙ্গে চা হিসেবে নিমকি কিন্তু হতে পারে একটা বেস্ট খাবার। কার কার নিমকি পছন্দ আমাকে কমেন্ট করে দ্রুত জানিয়ে যাবেন। এভাবে একে একে করে আমি সবকটি রুটিকেই কিন্তু বানিয়ে এভাবেই কেটে নিয়েছিলাম। দেখতে পারলেন কতগুলো হয়েছে। এবারে তেলে ভেজে নেওয়ার পালা। তার জন্য প্রথমে একটি ননস্টিক প্যানের মধ্যে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি এবং নিমকিগুলোকে ভেজে নেব। আপনারা প্লেটে রাখার আগে কিন্তু একটুখানি ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে দেখা যাবে নিমকিগুলো একটার সাথে একটা লেগে যাবে না আর খুব ভালো হবে। যদিও এখানে তেলে দেওয়ার পর আপনা আপনি সেই মিশ্রণটা অথবা একসাথে অ্যাটাচড হওয়াটা এমনি ছুটে যাবে, কিন্তু তারপর একটুখানি ময়দা ছিটিয়ে নিলে আরও ভালো হয়। এবারে কিছুক্ষণ সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে এগুলোকে ভেজে নিতে হবে। শুরুতেই যদি আপনার তাপমাত্রাটাকে বাড়িয়ে দেন তাহলে দেখা যাবে আগেই পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তাই জন্য একটু সময় ধরে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। যত ভালো ভাজা হবে তত বেশি ক্রিস্পি হবে। মজাদার এই নিমকির রেসিপি পেয়ে কারা কারা খুশি হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার কিন্তু নিমকিগুলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর কিন্তু আমি বাকি ব্যাচগুলোকেও ঠিক সেমভাবেই ভেজে নেব। মজাদার এই নিমকির ক্রাঞ্চিনেস আপনাদেরকে অবশ্যই শোনাবো। একটা প্লেটের মধ্যে টিস্যু বিছিয়ে কিন্তু আমি নিমকিগুলোকে রেখে দিচ্ছি যেন এক্সট্রা তেলটা ঝরে যেতে পারে। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার ছোট্ট নিমকি। কেমন হলো রেসিপিটি কমেন্ট করে জানিয়ে যেতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটি শেয়ারও করে যেতে পারেন, আর ট্রাই করলে তো অবশ্যই আমার সঙ্গে সেটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপিটি দেখার জন্য। বিদায় নেওয়ার সাথে সাথে আপনাদের জন্য একটুখানি চমক তো রেখেই যেতে পারি। ক্রাঞ্চিনেসটা আপনারাই শুনে নিন।